প্রতিনিয়ত ওজন কমানোর আগ্রহ বাড়ছে, তার জন্য অবশ্য অনেকে সাপ্লিমেন্ট নিয়ে থাকেন, কিন্তু এই সাপ্লিমেন্ট আমাদের সাহায্য করার বদলে ক্ষতি করছে, আর তা নিয়ে চিন্তা বাড়ছে। এরই মধ্যে অনন্ত অম্বানী, অর্থাৎ মুকেশ অম্বানির পুত্র, যাকে আমরা কম বেশি সবাই চিনি, তিনি রোগা হওয়ার গোপন সিক্রেট ফাঁস করলেন। তিনি 18 মাসে 108 কেজি ওজন কমিয়েছেন। চলুন কি সেই সিক্রেট জেনে নেওয়া যাক। 2017 সালে স্লিম অ্যান্ড ট্রিম অনন্তকে দেখে সবাই চমকে উঠেছিলেন, কিন্তু বছর দুয়েক চেষ্টা করার পর ভোল একেবারে পাল্টে দিয়েছেন। তিনি বলেন, সঠিক নিয়ম মেনে চললে ওজন কমানো সম্ভব, যার প্রমাণ আমি নিজে। তবে অনন্তের রোগা হওয়ার পেছনে একজনের অবদান রয়েছে, তিনি হলেন তার ফিটনেস ট্রেনার। ট্রেনারের দেখানো পথেই হেঁটে 108 কেজি ওজন কমিয়েছেন। আসলে রোগা হওয়ার জন্য চাই সঠিক পরিকল্পনা, তাই তিনি কিছু উপায়ের কথা বললেন। আমাদের মধ্যে অনেকেই রয়েছেন অন্যের ডায়েট চার্ট ফলো করেন। তিনি বলেন এটা করা একদম ঠিক না, কারণ তার শরীর আপনার শরীর এক না, এতে করে ক্ষতি হয় বেশি। এছাড়া ইন্টারনেট দেখেও ডায়েট করতে মানা করেছেন। আগে বুঝতে হবে শরীর কি চাইছে। উচ্চতা, বয়স ও কাজের উপর ভিত্তি করে ডায়েট নির্ভর করে, তাই ইন্টারনেট ও অন্য কোথাও থেকে ডায়েট নেওয়া ঠিক না। এরপর অনেকেই রয়েছেন টানা এক সপ্তাহ ডায়েট করার পর ভাজাভুজি, চকোলেট ও মিষ্টি খেয়ে নেয়। এর ফলে পুরো চেষ্টাটাই মাটি, অর্থাৎ জলে চলে যায়। অনেকে ভাবেন হয়তো এক সপ্তাহ ডায়েট করলেই একটা ভালো রেজাল্ট পাওয়া যাবে। আদতে এসব ঠিক না। টানা 15 দিন ডায়েট করার পর একদিন এই খাবারগুলো খাওয়া যেতেই পারে, তবে খুব সামান্য পরিমাণে। সুতরাং ওজন কমানোই একটা ধারাবাহিক প্রসেস এবং সময় সাপেক্ষ। চটজলদি ওজন কমে না। কিছুদিন ডায়েট ও এক্সারসাইজ করার পর পরিবর্তন দেখতে পাবে না, তাই বলে হাল ছাড়লে হবে না, চেষ্টা চালিয়ে যেতে হবে, তবেই আপনি ওজন কমাতে পারবেন।